না না গো, তোমার কলিজার টুকরা হুসাইন বিদায় হইয়া যায়।
খেজুর তুইলা দিতেছে আর ডাকতেছে, হাসাইন হুসাইন রে, দুনিয়াতে কষ্ট করলা, কিছু খাবারের ব্যবস্থা করে দিলাম, হাসরের ময়দানে তোমরা দুই ভাইয়ের পেলে আগে আসবে রে নাতিরা।
শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান।
রাসূল বলেন, তোমরা সব সরো, আমার মা ফাতেমারে আসতে দাও।
চোখ দুইটা বন্ধ কইরা দিছে, জিলবা খানি বার কইরা দিছে, এই কথাই বুঝাইতেছে, বাবা বাবা গো, মার কাছে যায় কই প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। তেষট্টি সাল জিন্দেগি গাইছে নবীর বন্দেগি, তেষট্টি সাল জিন্দেগি কানছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে, আমার দয়াল নবী প্রেমের ছবি কান্দে সোনার মদিনায়, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। নবী উম্মতের কান্ডারি সতেরো দিশারি, উম্মতের কান্ডারি সতেরো দিশারি, পার করিবেন উম্মত তিনি হাসরেতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। বাবারা ভাইরা, বলতেছিলাম আমরা এমন এক নবীর উম্মত হয়েছি যিনি হলেন উম্মতের কান্ডারি, গুনাহগারের বন্ধু, রাহমাতুল লিল আলামিন। উম্মতের জন্য দয়াল নবী, মায়া নবী, তেষট্টি সাল জিন্দেগি শুধু উম্মতের ব্যথা লইয়া নবী কানছে, শুধু উম্মতি উম্মতি করে কানছে। উম্মতের জন্য নবীর কত দরদি, নবী কত কান্ডারি ছিলেন। আমার নবী তো হযরত আদম সফিউল্লাহর ডাক দিয়ে বলে, আরে আদম, আমি আল্লাহ তোমাকে জানতে চাই, তুমি গুনাহগার উম্মত নিবা না নেককার উম্মত নিবা? আদম নবী বলে, প্রভু গো, আমার নেককার উম্মত দিয়া দাও, আর গুনাহগার উম্মত গুলা জাহান্নামে পৌঁছায়া দাও। আমার আল্লাহ ডাকে, ইব্রাহিম, গুনাহগার উম্মত নিবি না নেককার উম্মত নিবি? ইব্রাহিম নবী বলে, প্রভু গো, নেককার উম্মত গুলা দিয়ে দাও, গুনাহগার উম্মত গুলা জাহান্নামে পৌঁছায়া দাও। আমার আল্লাহ ডাকে, রে নূহ রে, গুনাহগার উম্মত নিবি না নেককার উম্মত নিবি? নূহ নবী বলে, গুনাহগার উম্মত গুলা প্লাবনে ডুবাইয়া দাও, নেককার উম্মত গুলা আমি নূহর নৌকায় উঠাইয়া দাও। আমার আল্লাহ ডাকে, মুসা রে, নেককার উম্মত নিবি না গুনাহগার উম্মত নিবি? মুসা নবী বলে, প্রভু গো, নেককার উম্মত গুলা আমি মুসার সাথে নীল নদ পার করাইয়া দাও, আর গুনাহগার উম্মত গুলা নীল নদের মধ্যে ডুবাইয়া ডুবাইয়া পানি খাওয়াইয়া মাইরা দাও। আমার আল্লাহ ডাকে, বন্ধু গো, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীদেরকে প্রশ্ন করেছিলাম, আপনারা গুনাহগার উম্মত নেবেন না নেককার উম্মত নিবেন? বন্ধু গো, আমার উম্মতের কান্ডারি বন্ধু, রাহমাতুল লিল আলামিন বন্ধু, আপনাকে প্রশ্ন করি, ও বন্ধু, সমস্ত নবীরা শুধু নেককার উম্মত নিতে চায়, বন্ধু গো, আমি আল্লাহ জানতে চাই, বন্ধু গো, তুমি গুনাহগার উম্মতের নিবা না নেককার উম্মত নিবা? আমার আপনার নবী ছোট্ট ছোট্ট সুরে চোখের পানিগুলা ফালায়া বলতেছে, মাবুদ গো, আমার নেককার উম্মত গুলা তোমারে দিয়ে দিলাম, আর গুনাহগার উম্মত গুলা আমি নবীরে দিয়া দাও। আরে উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, নবী বিনে রোজ হাসর কে করিবে পার, নবী বিনে রোজ হাসর কে করিবে পার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার। আমার নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল।
আমার নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল। রোজ হাসরে সিজদায় পড়ে কাঁদবে যারে যার, রোজ হাসরে সিজদায় পড়ে কাঁদবে যারে যার। উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার। যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী দিনে রাইতে, যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী দিনে রাইতে। মাফ করিয়া দাও গো আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করিয়া দাও গো আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার। এমন এক নবী পেয়েছি যে নবী শুধু উম্মতের কান্ডারি নবী, গুনাহগারের বন্ধু নবী। শুধু দুনিয়ায় উম্মতের জন্য পাগল নয়, কবর হাশর মিজান পুলসিরাত নবী উম্মত ছাড়া কিছুই বুঝবেন না। আমার নবী একদিনকে আম্মা জান ফাতেমা, মা ফাতেমা তো জাহরা বলতেছে, হুজুর হুজুর গো, আমি ফাতেমা হাসরের ময়দানে আপনি নবীকে কোথায় খুঁজে পাবো? এমনি করে আমার নবী বলে, ফাতেমা রে, রে ফাতেমা, হাসরের ময়দানে তুমি আমার খুঁজতে যাইবা, হাসরের ময়দানে তুমি আমার খুঁজতে যাইবা মিজানে পাল্লায়, মিজানে পাল্লা যদি না পাও তুমি যাবে হাউজে কাউসারের কিনারায়, ওই জায়গায় যদি না পাও আরে ফাতেমা তুমি যাইবা পুলসিরাতের কিনারায়। আ বাবা, পুলসিরাতের কিনারায় যদি আপনি নবীরে না পাই আমি ফাতেমা কোথায় যাব? আমার নবী বলে, রে ফাতেমা রে, আমি নবীরে জাহান্নামের গেটে গেটে খোঁজ করবা, জাহান্নামের এক একটা দরজা দরজায় ঘুরে ঘুরে আমি নবী দেখব, না জানি আমার কোন গুনাহগার উম্মত জাহান্নামে চলে যায়। এরে ফাতেমা, এই স্টেশন গুলায় আমি নবী ছাড়া কাউকে পাইবা না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আহারে পাষাণ মন নবীর জন্য কান্দনা, আহারে পাষাণ মন নবীর জন্য কান্দ না, দয়াল নবী তোমায় সারা জান্নাতেতে যাবে না, দয়াল নবী তোমায় বিনে বেহেশতেতে যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। বাবারা ভাইরা, তাহলে এমন এক নবী পেয়েছি যে নবী উম্মতের কান্ডারি, গুনাহগারের বন্ধু। নবী শুধু তাই নয়, উম্মতের জন্য যে নবী আমার কত দরদি, কত পাগল, মা খাদিজার জিন্দেগিতে খুললে পাওয়া যায়। আমার নবী গভীর রজনীতে মা খাদিজারে ডাক দিয়ে বলেন, আরে খাদিজা, আমি দয়াল নবী, মায়ার নবী, আমি একটু আবু জাহেলের কাছে যাব, আবু জাহেলকে দিনের দাওয়াত দিব। এমনি করে মা ফাত মা খাদিজাতুল কুবরা ডাকে, হুজুর হুজুর গো, জগতের সবার কাছে যান, আমি খাদিজা আপনাকে না করব না, কিন্তু দয়াল নবী, মায়ার নবী গো, আপনি নিষ্ঠুর আবু জাহেলের কাছে যান না। আমার নবী বলে, আরে খাদিজা, আমি যে কালেমার দাওয়াত দেওয়ার জন্য আমি আমার আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব নিয়ে আসছি রে খাদিজা, আমার যত কষ্ট হয় আমার উম্মতের জন্য আমি আবু জাহেলের কাছে যাব, আবু জাহেল রে কালিমার দাওয়াত দিব, আরে কালিমার মালা মোরা গলায় পরিব, দুঃখ কষ্ট যাহাই আছে সবই সইব, দুঃখ কষ্ট যাহাই আছে সবই সইব, কালিমার মালা মোরা গলায় পরিব, কালিমার মালা মোরা গলায় পরিব। কালিমার মালা পরাইতে নবী গেলেন তায়েফেতে, কালিমার মালা পরাইতে নবী গেলেন তায়েফেতে, পাথর আঘাত নবী আর কত সইব, পাথর আঘাত নবী আর কত সইব, কালিমার মালা মোরা গলায় পরিব, কালিমার মালা মোরা গলায় পরিব। দুঃখ কষ্ট যাহাই আছে সবই সইব, দুঃখ কষ্ট যাহা আছে সবই সইব, কালিমার মালা মোরা গলায় পরিব। আমার নবী খাদিজার কাছ থেকে বিদায় লয়, আরে খাদিজা আমি নবীর বিদায় দে, নবী আবু জাহেলের বাড়িতে যাব। কিতাব সাক্ষী দেয়, গভীর রজনীতে নবী আমার উম্মতের কান্ডারি, গুনাহগারের বন্ধু, রাহমাতুল লিল আলামিন নবী, উম্মতের মায়ায় গো নবী এতিম বেশে চোখের পানি লইয়া বুক ভরা কষ্ট লইয়া নবীর আদর করব, মক্কার জমিনে কেউ নাই। নবী বড় আশা লইয়া আবু জাহেলের বাড়িতে যাইয়া হাজির হইছে। গভীর রজনীতে যাইয়া হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। বলতেছিলাম এজিদ তো চক্রান্ত করতেছিল, এজিদ তার বাবা মুয়াবিয়ার ক্ষমতাটা হাতে নেওয়ার জন্য সামনে ছিল দুইটা কাটা, একটা ছিল ইমাম হাসাইন আর হুসাইন। ইমাম হাসাইনকে বিষ খাওয়াইয়া বিদায় করে দিছে এজিদ, ওই কুটনি বুড়ি দ্বারা চক্রান্ত করে জায়দার মাধ্যমে বিষ খাওয়াইয়া আর হুসাইনকে তো বিদায় করে দিল কারবালার ময়দান। এমন একটা সময় আসছিল, এজিদ তো চক্রান্ত করতে করতে তার বাবার হাতের ক্ষমতাটা নিতে চাইছিল, কিন্তু নিষ্ঠুর কারবালা, এই কারবালা ঘটাইতে যাইয়া সমস্ত মুসলমানদের কলিজাটা টুকরা টুকরা করে খান খান করে দিয়েছে এজিদ। সেজন্য কারবালার ময়দান থেকেই তো সারা পৃথিবীর মানুষগুলা বলছিল ইসলাম জিন্দা হতা হয় হার কারবালা কে বাদ। অথচ নবী পৃথিবীতে উম্মতের কাছে কিছুই চান নাই, একমাত্র উম্মতের কাছে যদি নবী কিছু চাইছে, আল্লাহ বলছে বন্ধু আপনার উম্মতদেরকে বলে দেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ও বন্ধু, আপনার উম্মতের কাছে আপনি নবী এত কষ্ট করছেন, উম্মতের জন্য এত কিছু করলেন, ও বন্ধু গো আপনি উম্মতের কাছে বলুন, উম্মতের কাছে আপনি বিনিময় কিছু চান না, যেটা চান এটা সেটা হলো আপনার আহলে বায়াতের ভালোবাসা, আহলে বায়াতের প্রেম। এই ভালোবাসা প্রেম লইয়া যারা পৃথিবীর জমিন থেকে হাসরের মাঠে উঠবে, ও বন্ধু নূহ নবী নৌকায় যেভাবে যারা উঠছে তারা কিয়ামতে দুনিয়ার জমিন প্লাবন থেকে রক্ষা পাইছে। বন্ধু গো আমি আল্লাহ কথা দিলাম, তোমার আহলে বায়াতের এই নৌকায় প্রেমের তরি, এই ভালোবাসার নৌকায় যারা উঠবে গো, আমি আল্লাহ কবর হাসর মিজান পুলসিরাতের সমস্ত প্লাবন বিপদ থেকে আমি আল্লাহ রক্ষা করে দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই জন্য আহলে বায়াত হলো নাজাতের তরি, আহলে বায়াত ছাড়া উপায় নাই। আহলে বায়াতের প্রেম ভালোবাসা লইয়া যারা হাসরের ময়দানে উঠবেন তারাই তো ইমাম হাসান হুসেনের সাথে জান্নাতে যাবেন। কারণ আপনি কি হাদিস শরীফ খুললে দেখেন না, আমার নবী হাদিস শরীফে বলছে মান তাশাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম, আমার দুনিয়াতে যার সাথে ভালোবাসা মহব্বত থাকবে হাসর হবে তার সাথে। আপনারা যদি এজিদের সাথে হাসর চান তাহলে এজিদকে রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এজিদের প্রশংসা করেন, এজিদ ভালো ছিল, অনেক শত রাকাত নামাজ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, ইমামতি করছে, এই প্রশংসা এজিদের করেন। আর যদি হুসাইন হাসান হুসাইনের সাথে হাসর চান, হাসান হুসাইনকে ভালোবাসুন, হাসান হুসাইনের প্রশংসা, হাসান হুসাইনের মহব্বত লইয়া যান। কারণ হাসান হুসাইনের মহব্বত দয়াল নবী মায়ার নবীর মহব্বত। হাদিস শরীফ খুললে পাওয়া যায়, আমার নবী হাদিস শরীফে বলে মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। হাসান হুসাইনকে যদি কেউ ভালোবাসো আমি নবীর ভালোবাসা হইয়া যায়। আমার হাসান হুসাইনকে যারা কষ্ট দিবি আমি নবীরে কষ্ট দেওয়া হইয়া যায়। বলুন, নবীকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট কষ্ট দেওয়া হয় কিনা? আল্লাহকে কষ্ট দিলে তো দুনিয়া এবং পরকাল সবকিছু নষ্ট হয়ে যাবে। চলুন মূল ঘটনায় চলে যাই। নিষ্ঠুর কারবালা, কঠিন কারবালার ময়দানে আলোচনা চলবে, কারবালার শানে আলোচনা চলবে। এজিদ তো ইমাম হোসেনকে কারবালার ময়দানে নিয়ে চলে গেল। কারবালার দশই মুহররম সকালবেলার ঘটনা, সকালবেলার ঘটনা, ফজরের নামাজ পড়ে ইমাম হোসেন কোরআন তেলাওয়াত করতেছিল। ফজরের নামাজ, এত বিপদ, চারদিকে এত বিপদ, কিন্তু নামাজ ছাড়ে না, কোরআন তেলাওয়াত ছাড়ে না। আজকে আমরা করোনা কেন কত বিপদে যে ধরছে, একমাত্র আমাদের ঘরে বলেন, হ্যাঁ আমাদের দোকানে বলেন, সব জায়গায় কোরআন আছে, কিন্তু কোরআন পড়নেওয়ালা নাই। দেখবেন কোরআন সাজায় থুয়ে দিছে কিন্তু কোরআন পড়ে না। আর নামাজ তো নামাজের সাইডের কাছেও নাই। কিন্তু ইমাম হোসেন এত বিপদের মধ্যে নামাজও পড়ে, কোরআন তেলাওয়াত করে। ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতেছিল। এমনি করে তার বিবি শাহরবানু আয়েশা ছয় মাসের শিশু লইয়া হাজির হয়েছে। স্বামী হ্যাঁ তাকাইয়া দেখো আমার আলী আসগর চক্ষু দুইটা বন্ধ করে দেয়, কণ্ঠনালীটা আপ ডাউন করতেছে, গলাটা শুকাই দিছে। স্বামী গো, মনে হয় আমার আলী আসগর পানি না খাইলে বাঁচবে না। আরে স্বামী, আমার আলী আসগরকে যদি একটু পানি না খাও আমি মার কুল খালি হইয়া যাইব। এমনি করে ইমাম হোসেন বলতেছে, হ্যাঁ শাহরবানু দেও দাও দেও আমার কলিজার টুকরা, আমি আর হুসাইনের কাছে দেও, দেখি আমি পানি খাওয়াইতে পারি কিনা। ইমাম হুসাইন তার আদরের কলিজার টুকরা ইমাম আলী আসগরকে লইয়া এজিদের বাহিনী সামনে যায় ডাকতেছে, এরে ও এজিদের বাহিনীরা, তোরা তো আমাদের সাথে দুশ্মনী শত্রুতা আছে, কিন্তু দেখ তাকাই এই ছয় মাসের শিশু আমার আলী আসগর কলিজার টুকরা, বল এই বাচ্চাটা কি তোদের কোনো ক্ষতি করছে? এই বাচ্চার সাথে তো তোদের কোনো দুশ্মনী নাই। আমার আলী আসগর একটু পানি দে, এই পানি আমার নানা না হইলে কিছু হইতো না, আমার নানার উসিলা সারা সৃষ্টি জগতে পানি দে রে, আমার আলী আসগর একটু পানি দে। ইমাম হোসেন পানি খাওয়াইতে যায়, নিষ্ঠুর ইয়াজিদের সৈন্যরা ইমাম হোসেনকে লক্ষ্য কইরান বিষাক্ত তীর মারলে, এ তীর আস্তে আস্তে রে ছয় মাসের শিশু আলী আসগরের কলিজাটা লইয়া বের হইছে। আলী আসগর চক্ষু দুইটা বন্ধ কইরা দিছে, জিলবা খানি বার কইরা দিছে। এই কথাই বুঝাইতেছে, বাবা বাবা গো, মার কাছে যাই কয়ো আলী আসগর আর কোন সময় পানি খাইতে যাইবে না। ইমাম হোসেন তীর খানা টান দিয়া বার কইরা দেখে আলী আসগরের কলিজাটা তীরের আগায় লাই গেল হইছে। বাবার হাতে কলিজা, বাবার হাতে সন্তান রক্তে লাল লাল হয়ে গেছে, জামাটা পর্যন্ত জুব্বাটা লাল হয়ে গেছে। এই সন্তান লইয়া ইমাম হোসাইন তাবুর দিকে ডাকতেছে, শারবানু গো, দেখা যাও তোমার আলী আসগর কত সুন্দর পানি খাইছে, আর জীবনে পানি পানি কইয়া চিৎকার করবে না। দেখো দেখায় তোমার আলী আসগর কত সুন্দর পানি খাইছে। শারবানু তো মা তাকায় দেখে সন্তান পানি খাইছে বলতে তাকায় দেখে ইমাম হুসাইনের সমস্ত দেহ রক্তে লাল লাল হয়ে গেছে, আলী আসগর তো আগের মতো আর লড়ে না। মা বুঝতে আর দেরি নয়, তাকে দেখে বাবা আলী আসগর বিদায় হইয়া গেছে। শারবানু একটা চিৎকার মারছে, যে নবীর জন্য সব বানাইছ গো, সেই নবীর আওলাদ পানি পায় না, আমার আলী আসগরকে বিদায় করে দিছে। এমনি করে ইমাম হোসেন ডাকে, শারবানু গো, কান্দো না কান্দো না, তোমার আলী আসগরকে যখন তীরের আঘাত দেয় আমি তাকে দেখি আমার নানা জান্নাতি পানি পেয়ালা লইয়া রে আমার আলী আসগরকে পানি খাওয়াইয়া জীবনে তৃষ্ণা মিটাইয়া আমি আলী আসগর আমার কুলে বিদায় হইয়া গেছে। এভাবে মা দুঃখিনী শারবানু কাঁদতেছে সন্তানের ব্যথা লইয়া, পিছন দিক দিয়া আলী আকবর দৌড়ে আইছে, মা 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 কান্দো কেন, মা গো এভাবে কাঁদতেছে কেন? বাবা আলী আকবর রে তাকায়া দেখ তোর ভাই শিশু আলী আসগর কি কি অবস্থা করছে, তোর ভাইয়ের কলিজাটা দুই ভাগ কইরা দিছে, আমি মার কলিজা বলে না। আলী আকবর মার কদমে সালাম কইরা তোলা লইয়া বের হইছে, মা মা গো বিদায় দাও, এজিদের সৈন্যদেরকে একটা রাখবো না গো মা, বিদায় দাও গো মা, দেখা হবে হাসরের ময়দানে। মা বিদায় দেয়, সন্তান যায়। যুদ্ধ করতে করতে একেবারে আলী আকবরও খুব খুবই ক্লান্ত হয়ে গেছে, পরিশ্রান্ত হয়ে গেছে, তৃষ্ণান্ত পিপাসিত হয়ে গেছে। একটু পানির আশায় দৌড়ায় তাবুর কাছে এসে ডাক দিতেছে, মা মা গো একটু পানি দিবানি, মা গো যদি একটু পানি দিতে পারো, কথা দিলাম এজিদের সৈন্যদেরকে কারবালার ময়দান থেকে সরাইয়া দিব। মা দুঃখিনী কান্দে, বাবা আলী আকবর রে মার কাছে পানি খুঁজাস, এরে আলী আকবর, যে পানির জন্য তোর ভাই শহীদ হয়ে গেছে রে, পানি যদি থাকতো রে তোর ভাই কি তীরের আঘাত খাইতো, বাবা পানি নাই, মার দোয়া লইয়া বিদায় হয়ে যা। এমনি করে মার পায়ে সালাম লইয়া আবার বিদায় হইয়া যায়। সামনে যাইতে না যাইতে আবার আলী আকবর পিছনে তাকাইয়া কান্দে, মা মা গো বিদায় দাও, দেখা হবে হাশরের ময়দানে। দুঃখিনী মা দুইটা চোখের পানি ফালা কান্দে রে আলী আকবর রে, পিছনে ফিরে তাকাইস না, আমি মার কলিজা মানে না। আলী আকবর যাইয়া যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেল। এইভাবে পুরুষ একের পর এক যাইয়া, অনেক লম্বা ঘটনা আমি ছোট করে দিলাম। এমনি করে পুরুষ সবাই শহীদ হয়ে গেলে বাকি থাকে শুধু ইমাম হোসাইন আর জয়নাল আবদিন। ইমাম হোসাইন যুদ্ধে যাবে, জয়নাল আবদিন বিমারি তো অসুস্থ, জয়নাল আবদিন বিমারি অসুস্থ হইয়া ইমাম হোসেন ডাকতেছে, হোসাইন গো তুমি যাইও না, আমি জয়নাল যাই। হোসেন বলে, জয়নাল গো তুমি যদি চলে যাও আমার নানার বংশের বাতি কে রক্ষা করবে? আরে জয়নাল তুমি যাইও না, আমি আমি হোসেন যাব, আমার নানার গুনাহগার উম্মতের জন্য কুরবানি। ইমাম হোসেন যুদ্ধের সরঞ্জাম লইয়া, তলোয়ার লইয়া, ডাল তরবারি লইয়া যুদ্ধের ময়দানে চলে যায়। এই যুদ্ধের সৈন্যদের সাথে যুদ্ধ করতে করতে একেবারে লম্বা ঘটনা ছোট করে দিলাম, খুবই ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেলে, পিপাসিত হয়ে যায়, ও একটু ফুরাতের পানি লয়, পানি লয় হাতে হইয়া যায় রক্ত। হোসেন একটা চিৎকার মারে, মাবুদ না না না, এই ফুরাতের পানি আমি হুসেন খাবো না, নবীর আওলাদ পানি পায় না, আমি হুসেন পানি খাবো না। হুসেন আবার ঘোড়ার উপরে উঠতে চায় কিন্তু উঠতে পারে না, হাতটা উপরে দেয় কিন্তু উঠতে পারে না, হুসেন নিচে পড়া যায়। এমনি করে নিষ্ঠুর সীমার দৌড়াইয়া আইসা ইমাম হুসাইনকে জমিনে পালাইয়া বুকের উপরে চাপাইয়া ধরছে। আমার নবীর কলিজার টুকরা হুসাইন দুইটা চোখের পানি ফালাই কান্দে, সীমার রে আমার শহীদ করবি রে, আমি আমার মার কাছ থেকে শুনছি, আমার নানার জবান থেকে শুনছি, আরে সীমার আমি শহীদ হব, মনে কোনো কষ্ট নাই, নানার উম্মতের জন্য শহীদ হব রে সীমার রে, আমার আজকে জুমার দিন, দে দে আমার আমার নানার আদর্শ, আমার নবীর আদর্শ, দুইটা রাকাত জুমার নামাজ পড়ার সুযোগ আমারে দে। এমনি করে ইমাম হুসাইন নামাজ আদায় করতে যায়। ও হুসাইনের পাগলেরা, নবীর আশিকেরা, নবীর পাগলেরা, হুসাইন তো বিপদের মধ্যে নামাজ পড়ে গো, নামাজ ছাড়লা, এই নামাজ ছাইরা হুসাইনের পক্ষে যাইতে পারবা না, হুসাইনের সাথে জান্নাতে থাকতে পারবা না। যদি হুসাইনের সাথে জান্নাতে যাইতে চাও, সর্দারের নেতৃত্বে থাকতে চাও, এই নামাজ লইয়া যাও, ইমাম হুসাইন তোমার জান্নাতি সর্দার হইয়া যাইব। বাবারা ভাইরা, বলতেছিলাম ইমাম হুসাইন দুই রাকাত জুমার নামাজ আদায়ের জন্য আল্লাহু আকবার বলে তাকবীর বানতে দুই রাকাত নামাজ শেষ করতে না করতে বৈঠকে বৈশা তাশাহুদে বৈশা আমার নবীরে সালাম দে।
আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলতে আমার নবী দয়াল নবী মায়ার নবী রওজা মোবারক সাইরা হুসাইনের সামনে আয়েশা হাজির হইয়া গেছে। এদিক দিয়া প্রতিবেশী যারা ছিল তারা বলতেছে আমরা দেখি হুসাইনকে। তার সাথে যখন বৈঠকে বৈশা এভাবে তারা ইমাম হাসান হুসাইনকে ডান দিক দিয়া তীর মারলে বাম দিকে, বাম দিকে তীর, ডান দিকে, সামনে পিছনে, এই কিসিমের তীর গো বা দুটা তীর হুসাইনের কলিজায় লাগাইছে। হুসাইন নামাজটা শেষ কইরা সালামটা ফিরাইয়া একটা চিৎকার মারছে, না না গো তোমার কলিজার টুকরা হুসাইন বিদায় হইয়া যায়। ও নানা গো তুমি হুসাইনকে কি কোলে লইবা না? এমনি করে আমার নবী হাজির হইয়া গেছে। নিষ্ঠুরের সীমার হুসাইনের গলাটা আলাদা করে দিলে, এমনি করে গলার মধ্যে ছুরি লাগাচ্ছিল, কিন্তু গলায় তো ছুরি লাগে না। এমনি করে ইমাম হুসাইনের মনে পড়ে গেছে, আমার নানা না সবসময় আমার গলার মধ্যে চুমা খাইছে রে সীমার রে, রহমতের নবীর চুমা যে গলা লাগছে, আরে সীমার শুধু তোর তলোয়ার কেন রে, সারা পৃথিবীর কোন তলোয়ারের ক্ষমতা নাই আমার নানা যে জায়গায় চুমা খাইছে এই জায়গায় ছুরি লাগাইতে দে দে আর কষ্ট দিস না, আমার নানা উম্মতের জন্য শহীদ হবো, পিছন দিয়ে আমার মাথাটা আলাদা কইরা দে। এমনি করে মাথাটা আলাদা কইরা দিলে ইমাম হুসাইন কারবালার ময়দানটা রক্তে লাল লাল হয়ে গেছে, সারাটা জায়গায় ঘোরাঘুরি করতেছে। আমার নবী হুসাইনের ডাক শুই না রওজা মুবারক সাইরা হুসাইন যেই জায়গার মধ্যে নানা নানা কইয়া ঘোরাঘুরি করছে, আমার নবী ওই জায়গাটায় শুইয়া হুসাইন যতটা গড় দিছে ততটা গোর আবার নবী হুসাইনের সাথে দিছে। হুসাইনের সমস্ত রক্ত মাখা মাটি আমার নবীর গা দেহ মোবারকে পাঞ্জাবি জুব্বা মোবারকে লাগায় আছে। ওই দিনকার ঘটনা সন্ধ্যাবেলার ঘটনা। উম্মে সালমা বলতেছে আমি তো সন্ধ্যাবেলায় থেকে শুনতেছি কে জানি নবীর রওজা পাশে হাউমাউ করে কান্দে, কে জানি কান্দে, চারদিকে খোঁজাখুঁজি করলাম কাউকে দেখি না, কিন্তু কান্নার আওয়াজ গলা কাটা মুরগির মতো, কে জানি লাফাইয়া লাফাইয়া কান্দে। আমি উম্মে সালমা এশার নামাজ পড়িরা ঘুমের ঘরে যাইতে না যাইতে এমনি করে দেখি আমার দয়াল নবী মায়ার নবী চক্ষু ভরা পানি লইয়া বুক ভরা কষ্ট লইয়া রক্ত মাখা জামা লইয়া নবী কোথায় থেকে জানি হুসাইন গো হুসাইন হুসাইন বলে আমার নবী আসতেছে। উম্মে সালমা নবীর সালাম দিয়ে বলতেছে, হুজুর এভাবে কান্দেন কেন গো? ইয়া রাসূলুল্লাহ, আপনার রওজার পাশে সন্ধ্যা থেকে কারা যেন হাউমা করে কানলো। আমি উম্মে সালমা তাকাইয়া দেখি, খোঁজ করে দেখি কেউ কান্দে না। আমার নবী কান্দে, সালমা রে বোতলের মাটির দিকে তাকাইয়া দেখ, বোতলের মাটি লাল হইয়া গেছে। আরে উম্মে সালমা, আমার হুসাইন নাই, হুসাইন কারবালা আমার উম্মতের জন্য শহীদ হয়ে গেছে। হুজুর আপনি যদি ওই কারবালার ময়দানে ইয়া রাসূলুল্লাহ আপনার হুসাইন শহীদ হয়েছে, তাহলে রওজার পাশে কান্দলো কে? এর উম্মে সালমা, আমার হুসাইন যখন কারবালার কান্দে রে, তীর আঘাত বল্লমের আঘাতে আঘাতে নানা নানা বলে চিৎকার দেয়। আরে উম্মে সালমা, আমি নবী রওজা ছাইরা কারবালার ময়দানে আমি হুসাইনের সামনে দাঁড়াইয়া থাকলে উম্মে সালমা রে, আমি নবী রওজার পাশে ফেরেশতারা হাউ মাউ কইরা রহমতের ফেরেশতারা কাঁদছে। আরে উম্মে সালমা, এই রক্ত মাখা জামা আমি হুসাইনের রক্ত মাখা মাটিগুলা মিশাইয়া লইয়া আসি রে। উম্মে সালমা রে, জগতের মানুষদেরকে বলে দেস, আমার হাসান হুসেনের ভালোবাসা লইয়া যারা হাসর উঠবে রে, আমি রহমতের নবী হুসেনের রক্ত মাখা জামা লইয়া আমার আল্লাহর আরশের নিচে সিজদায় পড়া যাব, দুইটা হাত বাড়াইয়া কানবো, মাবুদ আমার হুসেনের বিচার আমি চাই না, হুসেনের রক্ত মাখা জামা মাটি লইয়া উপস্থিত হইছি। এই হুসেনের মহব্বত ভালোবাসা লইয়া আজকে হাসরের মাঠে যারা উঠছে গো, এই এক একটা রক্তের ফুটায় ফুটায় কোটি কোটি গুনাহগার উম্মতের ফয়সালা আমার উম্মতের নাজাতের ফয়সালা দিয়া দিবা। এমনি করে শুধু তাই নয় রে উম্মে সালমা, বলে দেশ আমার ফাতেমা হুসেনে মাথা মোবারক লইয়া দাঁড়ায় যাবে আরশের নিচে, সেই মাথা মোবারক লইয়া ফাতেমার দরখাস্ত থাকবে, প্রভু গো আমার হুসাইনের বিচার আমি চাই না, এই হুসাইনের মাথা মুবারকের বিনিময় আমার বাবার কোটি কোটি গুনাহগার উম্মতের নাজাতের ফয়সালা দিয়ে দেশ। উম্মে সালমারে খবর দেশ, আমার হাসান হুসাইনকে যারা ভালোবাসবে আমার হাসান হুসাইনের বিনিময় সুপারিশ করাইয়া আমি নবী জান্নাতের ফয়সালা করাইবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার।